আল্লাহ, দেশে এমন সরকার দাও যাতে করে জনগণ নিরাপদে থাকবে, নিরাপত্তার সাথে থাকবে, জনগণ বিপদে পড়বে এটা তুমি করো না। দেশে শান্তি দাও, দেশে নিরাপত্তা দাও।
দুনিয়াতে আর একটা পাপ আছে, বিদাত। বিদাত করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়। বিদাত করলে ইবাদত কবুল হয় না। বিদাত করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়। বিদাত করলে ইবাদত কবুল হয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুরুদ এইটা, আর আপনি বললেন দুরুদ এইটা, তাহলে রাসূলকে অপমান করা হলো না? অবাক কথা। মানুষ অসুস্থ হয়েছে, তাকে দেখতে যেতে হবে। আল্লাহর নবী বলছেন কেউ যদি সকালে দেখতে যায় তাহলে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আল্লাহকে বলবে, আল্লাহ লোকটা ভালো কাজ করেছে, লোকটাকে ক্ষমা করে দাও। এত বড় কাজ, এত সুন্দর কাজ আল্লাহর নবীর পক্ষ থেকে আছে। এইবার আপনার বাপ অসুখ হয়েছে, তখন আপনি জুমা মসজিদের ইমামকে দুই হাজার টাকা দিয়ে বললেন, ইমাম সাহেব আমার বাপের জন্য একটু দোয়া করে দেন। তো নবী বললেন এটা আপনি করলেন, এটা তাহলে কোনটা হলো?